গুড মর্নিং বন্ধুরা, তোমরা তো আগের ভিডিওতে দেখতেই পেয়েছো যে আমরা দিঘা ঘুরতে গেছি। তো আগের যে ভিডিওটা ওটা অনেকটা লেন্দি হয়ে যাচ্ছিলো বলে আমি কিন্তু কেটে কেটে ভিডিও করেছি, কারণ একটা ভিডিও অত বড় করলে তো মুশকিল হয়। তাই এটা হলো নেক্সট পার্টের ভিডিও, তোমরা কিন্তু ভিডিওগুলো দেখতে থেকো, লাইক কমেন্ট আর শেয়ার করো।
তো আমরা অলরেডি কিন্তু হোটেল রুমে ঢুকে পড়েছি। আসো একটু দেখিয়ে দিই রুমটা। খুব সুন্দর কিন্তু রুমটা, বেশ বড়। আর এই রুমটা স্পেশালি আমরা বেছে বেছে বড় রুমটাই নিয়েছি, কারণ সবাই মিলে যাতে একসাথে আড্ডা মারা যায়। এই হোটেলে আমি আগেও উঠেছি, তো এই ফ্লোরটায় আমি প্রথম এলাম। তো এই ফ্লোরটা খুব সুন্দর সাজানো গোছানো। এদিকটা সব ব্যালকনি, ব্যালকনি থেকে যেটা স্পেশালি ভালো লাগলো যে জিনিস, সেটা হলো মন্দিরের চূড়াটা কিন্তু দেখা যাচ্ছে। এদিকে আসো, এখানে আমাদের ঘর থেকে আরো পরিষ্কার। ওই যে দেখো, একটু জুম করো, পুরো মন্দিরের চূড়াটা কিন্তু দেখা যাচ্ছে, খুব সুন্দর। এটাই কিন্তু বেশ ভালো লাগছে আমার যে জিনিসটা। তো এখন স্নান টান করে ফ্রেশ হয়ে নেব, ফ্রেশ হয়ে তারপরে একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে কিন্তু মন্দিরে যাব আমরা ঠাকুর দর্শন করতে। তো তারপরে যেখানে যেখানে যাবো সেই ভিডিওগুলো তোমাদের সাথে আবার শেয়ার করবো। এখন
স্নান তো কমপ্লিট, এইবার আমি চলে যাব লাঞ্চ করতে। লাঞ্চের অর্ডার অলরেডি দিয়ে রেখেছি, কারণ আমরা 2 ঘন্টা লেটে পৌঁছেছি। বাস খুব সুন্দর এমনি পরিপাটি গোছানো, বাট সার্ভিসটা খুব একটা যেমন ভালো লেগেছে তা না। আমার মনে হলো বাস খুব স্লো চলছে, রাস্তায় যতটা স্পিড ওঠানোর দরকার ততটা নয়, আমার যেটা মনে হলো পার্সোনালি। তাই আমরা 2 ঘন্টা লেটে পৌঁছেছি। 11:30টায় আমাদের নামানোর কথা, আমরা সেটা পৌঁছাতে পৌঁছে 1:30 বেজে গেছে। তো ওই জন্য অনেকটা লেটে পৌঁছেছি বলে এদের লাঞ্চও প্রায় শেষের দিকে হোটেলে। আমরা আর আজকে এই বেলাটা অন্য জায়গায় গিয়ে লাঞ্চ করার মতো টাইম আমাদের নেই, কারণ একটু পরেই আমরা আবার রেডি হয়ে মন্দিরের উদ্দেশ্যে বেরোবো। তো আমাদের নিচে রিসেপশন থেকে ফোন করেছিল যে আপনি অর্ডারটা দিয়ে দিন, তো অর্ডারটা অলরেডি দিয়ে দিয়েছি। বেশি কিছু না, হালকা ভেজ থালি অর্ডার দিয়ে দিয়েছি, কারণ যেহেতু ট্রাভেল করে এসেছি কষ্ট হতে পারে খেলে। তো অর্ডার দিয়ে দিয়েছি, অরূপ অলরেডি নিচে চলে গেছে। আমি এবার সমস্ত কিছু লকটক করে এবার নিচে যাবো লাঞ্চ করতে। লাঞ্চ করে এসে একটু রেস্ট নিয়ে বেরোবো মন্দিরের উদ্দেশ্যে, তারপরে ভিডিওগুলো আবার তোমাদের সাথে শেয়ার করব। তো আমি কিন্তু লাঞ্চ করে এসে একদমই রেডি হয়ে গেছি। আমি শাড়ি নিয়ে এসেছি, একটু মন্দির যাবো বলে শাড়িটা পরবো। আসলে শাড়িগুলো একদমই পরা হয় না যেহেতু, তো কুর্তি, জিন্স, ওয়ান পিস এগুলোই পরা হয়। তো শাড়ি নিয়ে এসে শাড়ি পরলাম। তো ফার্স্টে মন্দির যাবো, ওখান থেকে ঢেউসাগর যাওয়ার প্ল্যান হচ্ছে। এবার জানি না কত দূর কতটা কি যেতে পারবো। তো যেখানে যেখানে যাই না কেন তোমাদের সাথে তো অবশ্যই সেই ভিডিওগুলো শেয়ার করবো। এখন চলো বেরিয়ে পড়া যাক।
মন্দির যাব বলে তো বেরিয়েছিলাম, কিন্তু ওখানে গিয়ে দেখি এতটাই লাইন যে আমাদের কিন্তু 2-3 ঘন্টা লেগে যেত। তাই জন্য আর মন্দির না ঢুকে আমরা সোজা একটা গাড়ি নিয়ে চলে যাই তাজপুরের উদ্দেশ্যে। তাজপুরটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আসলে আমি দীঘা অনেকবার গেছি, কিন্তু তাজপুর কোনো সময়ই যাইনি। দেখো কি সুন্দর অপূর্ব ঢেউ, মানে প্রাণটা জুড়িয়ে যাচ্ছিল যেন দেখে।
আমরা তাজপুর থেকে চলে এসেছি নিউ দীঘায়। তো এখানে এসে আমরা একটু মার্কেটটা ঘুরে দেখছি। আসলে আমরা আর মন্দিরে আজকে ঢোকার রিস্ক নিইনি, বুঝতে পেরেছো? কারণ এত ভিড়, এত ভিড়, 3-3.5 ঘন্টা লাইন লেগে যেত। কালকে ভোরবেলা একবার ট্রাই করব যাতে আমরা মন্দিরে ঢুকতে পারি। এখন একটু শপিং করব ভাবছি, কি কিনবো কোনো বুঝতে পারছি না, কিন্তু দেখছি আর কি। দেখা যাক কি কেনাকাটা করা যায়। আর কালকে সকালবেলা সানরাইজ দেখতে যখন যাব তখন একটু ঢোকার চেষ্টা করব মন্দিরে। খুব ভিড়, খুব ভিড়। এখন নতুন নতুন হয়েছে বলে সবাই যাচ্ছে, দেখছে। আর তোমাদের জন্য আমি একটু ভিডিও করছি যে কি কি, তোমরা তো দীঘাতে সবাই মোটামুটি এসছো, তাও একটু দেখিয়ে দিচ্ছি এখানে কি কি পাওয়া যাচ্ছে। এই টেডিগুলো দেখো কি সুন্দর, আমার কি কিনতে ইচ্ছা করে গো টেডিগুলো। সব আয়না আমার মুখ দেখা যাচ্ছে, তাহলে বেশি কাছে চলে এসো না, আমার মুখটা স্ক্রিন থেকে বেরিয়ে যেতে পারে ফেটে। আমার প্রত্যেকের বাড়িতে না এরকম করে একটা আয়না আছে, দেখবে এরকম আয়না এগুলো থাকে।